কলকাতায় একজন ক্যাব ড্রাইভারকে পিটিয়ে খুনের মতো ঘটনা, ৯০ ঘন্টা পেরিয়ে গেছে, তবুও গ্রেপ্তারি এখনও পর্যন্ত নেই। সিসিটিভিতে ৫ জনকে দেখা গেছে, কিন্তু তারপরেও কোনো সাড়া নেই।
দেখুন, পাড়া যারা আছেন প্রতিবেশী, প্রশান্ত মানে যে জয়ন্ত মারা গিয়েছে তার ভাই বললেন পাড়া আমাদের পুরো পক্ষে, তারা সবাই আছে। এখানে বিধায়কও নাকি ওনার পিসমশাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক, তিনিও নাকি দেখছেন। কিন্তু এই যে 100 ঘন্টা হতে যাবে তার মধ্যে গ্রেপ্তার হলো না। যে ছেলেগুলো এসে এই কাণ্ডটি ঘটালেন তারা নাকি এখানে একটা বাড়ি কিনেছে। কলোনি তো খুব ঐক্যবদ্ধভাবে থাকে, তো কলোনিতে বসবাসকারী কাউকে এইভাবে পিটিয়ে মেরে দিয়ে যাবে আর কলোনি চুপ করে থাকবে, আমি এটা বিশ্বাস করি না। কলোনি নিশ্চয়ই বাসিন্দা যারা আছেন, কালকে আবার এখানে এই ঘটনা ঘটবে। এবং যে ছেলেটি এখানে বাড়ি কিনেছেন তার বন্ধুবান্ধবরা মাঝে মাঝেই আসেন। তার মানে এই ঘটনার পর যদি তারা অ্যারেস্ট না হয়, তাদের যদি দৃষ্টান্তমূলক সাজা না হয়, তাদের 302, 307 এই সমস্ত সেকশন যদি তাদের বিরুদ্ধে না দেওয়া হয়, তাহলে তো এই পাড়ার ভেতরে এসে সাধারণ মানুষদের তো তারা আবার খুন করে দিয়ে যাবে। তারা এখানে রাত্রে যে এসছিলেন কতটা সজাগ, তারা জানেন বাইরে সিসিটিভি ক্যামেরা আছে, সেখানে উঠে পড়তে পারে আমরা যা খারাপ কাজটা করছি, যে পেটাচ্ছি। তারা তাই টেনে এমন জায়গায় নিয়ে এসছেন যেখানে সিসিটিভি ক্যামেরা সেই রকম ভিজিলেন্সের মধ্যে আসবে না। তো এখানেই আমার প্রশ্ন, এতক্ষণ হয়ে গেল এবং লোকাল থানা তারা অনিচ্ছাকৃত খুনের মামলা কেন রিজু করলেন? একটি বাচ্চা ছেলের কে সহ জয়ন্তবাবুর স্ত্রী আছেন, তার প্রতি কি কোনো রকম দায়বদ্ধতা পুলিশ প্রশাসনের নেই? আমি তো মনে করি যে কাউন্সিলর কিংবা এমএলএ তাদের কোনো লোক এসে মেরেছে বলে আমি মনে করি না এই এলাকায়। তাহলে তারা কেন বেশি করে এই বিষয়টিকে নিয়ে আরও বেশি সোচ্চার হচ্ছেন না? কলকাতা পুলিশ এত পদার্থ হয়ে গেল তো আমি মনে করি না যে আজকে প্রায় 80 ঘন্টা অতিক্রম করে গেল যে কাউকে খুঁজে পাওয়া গেল না, অথচ তারা বাইরের থেকে হুমকি দিচ্ছে এইখানে বাড়ি কিনেছি আমরা আসবো।
তাহলে কি পুলিশ ব্যর্থ?
তাহলে আমি মনোজ ভার্মাকে ফোন করেছিলাম, ফোন ওঠাননি, হয়তো কোথাও ব্যস্ত আছেন পুলিশ কমিশনার।
কলকাতা পুলিশ ব্যর্থ?
আমি শুধু বলবো যে পুলিশের অশোক স্তম্ভকে, পুলিশের ড্রেসকে যদি মানুষ খুন করার পর ভয় না পায়, তাহলে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, অরাজক অবস্থা হবে।
বাচ্চা যে ছেলেটি আছে জয়ন্তবাবু, তার স্ত্রী আছেন, এনাদের আগামী দিনে কি করে চলবে? আমি তো মনে করি যে রাজ্য সরকারের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া উচিত, জয়ন্তবাবু স্ত্রীকে একটা চাকরি করে দেওয়া উচিত। বিধায়ক এবং কাউন্সিলরের কাছে এই আবেদন আমি করছি, রাজ্য সরকারের কাছে এই আবেদন করছি এবং পুলিশ কমিশনারের কাছে আমার আবেদন যে আপনি ব্যারাকপুরে আপনার সঙ্গে আমরা মিট করতাম যখন ওখানে গোলমাল হতো, আপনি বলতেন আমি মনোজ ভার্মা, আমি গোলমাল বরদাস্ত করি না। আপনি এখন কলকাতা পুলিশের দায়িত্বে, আরও বেশি গুরুত্বপূর্ণ জায়গায়, আপনার অধীনে একটি থানা, সেই থানা কেন খুনের মামলা দেবে না? ইন্টেনশনালি তারা এটা করেছে। অনিচ্ছাকৃত মানে কি? যাতে কালকে তারা বেল পেয়ে যায়। তাহলে কি এই ছেলেগুলোর পেছনে অন্য কোনো হাত আছে? এরা কি এমন কোনো প্রভাবশালীর অধীনে এলাকায় বসবাস করেন? নাহলে থানা এই রকম লিখলেন কেন? ক্লিয়ার কাট যেখানে একটা মার্ডার, তাদের ইন্টেনশনটাই এইটা। 2:30টার সময় তারা বাড়ি থেকে ডেকে নিয়ে মারছে। তারপরে যদি কলকাতা পুলিশ তারা যদি সচেষ্ট না হয়, তাদের ইন্টেনশন নিয়েই তো আজকে প্রশ্ন।
কোথাও কি শাসক ঘনিষ্ঠ বলে মনে হচ্ছে যে এত ঘন্টা প্রায় পেরিয়ে যাওয়ার পরেও গ্রেপ্তার হলো না?
এখনো পর্যন্ত আমার মনে হয় কলকাতা পুলিশ এত অপদার্থ নয় যে এত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও তাদের ধরতে পারেনি। অতএব কোথাও না কোথাও বিষয় শাসক ঘনিষ্ঠ না হলেও পুলিশ অনেক সময় নিজেদের ইন্টারেস্টে অনেক এই রকম ঘটনাকে ধামাচাপা দেওয়ার কথা ভাবে। তাই জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী তিনি, তার কাছে বলবো আইন শৃঙ্খলার বিষয়ে আপনার একেবারে খাস তালুকে এই ঘটনা, এটাকে গুরুত্ব সহকারে দেখুন। এবং বিধায়ক যথেষ্ট ভালো মানুষ, চার্টার অ্যাকাউন্টেন্ট, তো তার কাছে ভাববো যে হিসেব নিকেশটা আপনিও বুঝুন, আপনাকে মানুষ নির্বাচিত করেছে। এখানে রাজনীতির প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এই পরিবারটার আগামী দিনে চলবে কি করে, এ ব্যাপারেও তো ভাবা প্রয়োজন। এবং কলোনিবাসীর কাছে বলবো, কলোনি মানে ঐক্যবদ্ধ একটা চেহারা, আপনারাও আপনাদের চেহারাটা দেখান। এরা তো ভাড়া থাকে, আজ এখানে আছে কাল ওখানে চলে যেতে পারে, কিন্তু এই কলোনিতে এসে বাইরের লোকেরা মেরে দিয়ে গেল, কলোনিতে বাড়ি কিনলো, তারপরে তারা এই রকম অসভ্যতামি করছে। কিন্তু আমি যতটুকু বাড়ির কাছে শুনেছি, কলোনির বাসিন্দারা সবাই ঐক্যবদ্ধভাবে এই পরিবারের পাশে আছে। কিন্তু সবার মিলে বলা প্রয়োজন, অনিচ্ছাকৃত খুনের মামলা কেন, যাতে দোষীদের আড়াল করার একটা প্রচেষ্টা, যাতে আগামী দিনে তারা বেল পেয়ে যায়। এটা একেবারে ক্লিয়ার ইন্ডিকেশন, ক্লিয়ার বিষয়, মার্ডার 302 হওয়া প্রয়োজন।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।